এবারে কৃষি সংবাদ টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটি প্রকল্পের আওতায় শিক্ষা প্রতিষ্ঠানে পুষ্টি বাগান স্থাপন কার্যক্রম শুরু হয়েছে এই কার্যক্রমের অংশ হিসেবে সরকারি টেকনিক্যাল কলেজের ক্যাম্পাসের পতিত নাগরপুর জমিতে সরকারি উদ্যোগে ভার্মিক কম্পোস্টার তৈরি ও বিভিন্ন প্রজাতির সবজি চাষ শুরু করা হয়েছে যা সারা উপজেলায় ব্যাপক সাড়া ফেলেছে টাঙ্গাইল জেলা প্রতিনিধি যে সাহায্যের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট মুজিব শতবর্ষে বঙ্গবন্ধু কৃষি উৎসব উপলক্ষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অনাবাদী পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টিবাগান স্থাপন প্রকল্পের আওতায় টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় শিক্ষা প্রতিষ্ঠানে পুষ্টিবাগান স্থাপন কার্যক্রম শুরু করেছে উপজেলা কৃষি অফিস এই কার্যক্রমের অংশ হিসেবে নাগরপুর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের ক্যাম্পাসের পতিত জমিতে সরকারি উদ্যোগে ভার্মি কম্পোজ সার তৈরি ও বিভিন্ন প্রজাতির শাকসবজি চাষ শুরু হয়েছে এই জন্য কৃষি বিভাগের পক্ষ থেকে বিনামূল্যে কেঁচো ও শাকসবজির বীজ সরবরাহ করা হয় ক্যাম্পাসে পতিত জমিতে শিক্ষক ও শিক্ষার্থীরাই ভার্মি কম্পোজ সার তৈরি ও নানা প্রজাতির শাকসবজি চাষ করছেন আমাদের এই স্কুলে থেকে আমরা অনেক কিছু শিখছি এবং এইগুলো আমরা আমাদের বাড়ি আমরা আমরা বাড়িতে বলবো এভাবে আমাদের স্কুলে একটা পুষ্টিবাগান স্থাপন করেছে এবং আমরাও এই পুষ্টিবাগানটা স্থাপন করব আমাদের বাড়িতে এখানে আসলে অনেকেই বলে এখানকার পরিবেশ খুবই ভালো আর আমরা বাড়িতে এমন যেমন টমেটো অন্যান্য সবজি করার চেষ্টা করি এবং আমরা আরো করতে চাই ক্লাস শুরুর আগে ও ছুটির পরে ভার্মি কম্পোস্ট সার প্রজেক্ট ও নানা প্রজাতির শাকসবজির জমিতে শিক্ষার্থীরা কাজ করছেন এতে পড়ালেখার পাশাপাশি তাদের হাতে কলমে প্রশিক্ষণ হচ্ছে এখানে কিছু অনাবাদী জায়গা আছে সেই জায়গাতে আমি পারিবারিক পুষ্টি বাগান সেটা করছি এতে একদিকে যেমন ছেলেমেয়েরা এই কৃষি বিষয়ে যে কার্যক্রম জানতে পারছে পারছে করতে এই শিক্ষা প্রতিষ্ঠানের পুষ্টি বাগান স্থাপন প্রকল্প দেখে ইতোমধ্যে উপজেলার অনেক শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ তাদের শিক্ষা প্রতিষ্ঠানে পুষ্টি বাগান করে তুলেছেন উপজেলা কৃষি বিভাগ জানিয়েছে এই উপজেলার প্রতিটি স্কুল ও কলেজকে পর্যায়ক্রমে এই প্রকল্পের আওতায় আনা হবে এই বাগানটা স্থাপনের অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে অনেক জায়গা অনাবাদী থেকে যায় সেটাকে আমরা যেমন এই বাগান স্থাপনের মাধ্যমে আবাদের আওতায় নিয়ে আসতে পারি সেই সাথে এখানে যারা স্টুডেন্টরা আছে তারা এটা দেখবে এখান থেকে শিখবে এবং নিজ নিজ বাড়িতে এই বাগান স্থাপনের মাধ্যমে বাড়িতে যে অনাবাদী জায়গা থাকে সেটাকে চাষের আওতায় নিয়ে আসবে টাঙ্গাইলের নাগরপুরের মতো দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে পুষ্টি বাগানের স্থাপন কর্মসূচি বাস্তবায়ন করা গেলে ঘাটতি পূরণ হবে দেশের পুষ্টি চাহিদার এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের এবারে খবর